শোনো, যা কিছু ঘটছে সবই ওদের মুখে ফিরে আসছে। আজ যে মেসেজগুলো আসছে বন্ধুরা, সেটা অনেক জরুরি। ব্যাপারটা অনেক বড়, তোমাকে এটা সিরিয়াসলি নিতে হবে। সত্যিই কেউ তোমাকে দেখে একদম অবাক হয়ে গেছে। তুমি ওদের এমন একটা শক্তি ফেলে দিয়েছ, দুচারারাও শুধু তোমাকে দেখেই হতবাক হয়ে গেছে। কেউ তোমার নকল করার চেষ্টা করছে, কেউ খুবই চিন্তিত কারণ তুমি ওদের চিন্তায় ফেলেছ। মানে তোমার এগিয়ে যাওয়া, তোমার ঝলমল করা কারো কাছে অনেক ভার হয়ে যাচ্ছে। হ্যাঁ, তুমি ওদের যেন বিদ্যুতের ঝটকা দিয়ে দিয়েছ এবং ওরা সেই ধাক্কাটা সামলাতে পারছে না। সঙ্গীত বুঝতে পারছে না এখন কি করবে, এগোবে নাকি পিছিয়ে যাবে। কেন? কারণ যেটুকু ওরা তোমার বিরুদ্ধে করেছে, যেই পরিকল্পনা করেছে, যেই ফন্দি কষেছে, সবই এখন তাদেরই মুখে পড়েছে। সব সঙ্গীত জিনিস এক এক করে যেন তাদেরই জালে তারা নিজেই আটকা পড়েছে। তারা পুরোপুরি বিস্মিত, পাগলের মতো হয়ে যাচ্ছে, কষ্ট পাচ্ছে। আর দেখো, আমি এটা খুব ভালো লাগলো, তুমি যা তোমার জীবনে করছো, যা করতে যাচ্ছ, সেটা ওদের জন্য একটা জোরালো থাপ্পড়। তুমি নিশ্চিতভাবেই কিছু একটা বড়ই করছো। বড় হওয়ার লোকগুলো। আজ যে মেসেজটা এসেছে, আমি থামতে পারিনি। আমার মাথায় লাখো চিন্তা ঘুরছিল। সত্যি বলি, আমার সময় ছিল না। বাড়িতে অতিথিরা এসেছেন, আমার বোনেরা এসেছে, অনেক শোরগোল চলছে। কিন্তু ওই মেসেজগুলো এতটাই শক্তিশালী ছিল যে আমি নিজেকে থামাতে পারিনি। আমি ভাবলাম যদি মেসেজগুলো এত স্পষ্ট হয়, তাহলে অবশ্যই শেয়ার করতে হবে। এখানে আমি স্পষ্ট দেখছি কেউ তোমার মতো হতে চায়। তোমার আশপাশে অনেকেই আছেন যারা তোমার ন করতে চায়। কিছু মানুষ এমন আছে যারা তোমার পজিটিভিটি, তোমার বিশুদ্ধ আত্মার সাথে যুক্ত হতে চায়। তারা তোমার আশপাশে থাকতে চায়, চাই তোমার মতো হতে চায়। তারা তোমাকে এগোতে দেখে, তোমার সুখ দেখে, তোমার সফলতা দেখে অনেক খুশি হচ্ছে। কিন্তু অন্যদিকে কিছু লোক আছে যারা নেতিবাচক, যারা ঈর্ষান্বিত। তারা তোমার সফলতা দেখে যেন শ্বাস নিতে কষ্ট পাচ্ছে। আমি স্পষ্ট দেখছি তারা খুবই চিন্তিত। তারা ও তোমার মতো হতে চায়, কিন্তু তাদের ঈর্ষা তাদের খাচ্ছে। আর শুনো, একটা বড় সুযোগ তোমার দিকে আসছে। হয়তো তুমি নতুন বাড়ি কিনতে যাচ্ছ, নতুন গাড়ি নিচ্ছ, কিছু খুব বড় হতে চলেছে।
আমি স্পষ্ট দেখতে পাচ্ছি তোমার চারপাশে কিছু বিশেষ ঘটছে, কিন্তু একসাথে এটা খেয়াল রাখতে হবে, হয়তো এই সময় তোমার মুড অনেক ওঠানামা করছে। কখনো তুমি খুব দুঃখী হয়ে যাও, কখনো অনেক খুশি, কখনো কারো প্রতি অনেক রাগ, আবার কখনো কারো প্রতি অনেক ভালোবাসা। এই এনার্জিটাকে জোর করে দমন করার চেষ্টা করো না, শুধু সেটাকে দেখতেই থাকো, সতর্ক থেকো। আর একটা কথা, এই সময় অনেকেই তোমাকে বিভ্রান্ত করার চেষ্টা করছে। তোমার চারপাশে অনেক নেতিবাচকতা ঘুরপাক খাচ্ছে। কিছু মানুষ তোমাকে নিয়ে খুব ঈর্ষান্বিত, তারা অনেক অনিরাপদ অনুভব করছে। মনে হচ্ছে তোমার মনোযোগ ভাঙতে চায় কেউ। কিন্তু এখন তুমি কোনো কিছুকে তোমার দুর্বলতা হতে দাও না। যতই কঠিন ব্যাপার হোক না কেন, তুমি সেটাকে তোমার শক্তিতে পরিণত করো। জীবনের আসল মজা এখন তুমি বুঝে গেছ। প্রতিটা চ্যালেঞ্জকে কিভাবে সুযোগে বদলাতে হয়, প্রতিটা বাধাকে কিভাবে সিঁড়িতে রূপ দিতে হয়, সেটা তুমি ভালো করেই ধরতে পেরেছ। যারা তোমার বিরুদ্ধে দিনরাত কোনো না কোনো ষড়যন্ত্র করে, তাদের জন্য এটা একটা বড় ধাক্কা ছাড়া কিছু না। তাদের সব পরিকল্পনা একদম ফাঁকা যাচ্ছে। যারা চায় তারা নিজেরাই তাদেরই বিরুদ্ধে ফিরে যাচ্ছে। ওরা সত্যি অসহায় হয়ে পড়েছে, অবাক, বুঝতেই পারছে না শেষ পর্যন্ত কি ঘটছে। ওদের সব ষড়যন্ত্র, সঙ্গীত, সব পরিকল্পনা যা ওরা তোমাকে নিচে নামানোর জন্য করেছে, সবই তাদের মুখেই দিয়ে পড়ছে। তোমার ভালোবাসা, তোমার সাহস, তোমার অটল ইচ্ছাশক্তি দেখে ওরা পুরোপুরি গুঁড়িয়ে যাচ্ছে। ওরা ভেবেছিল তোমাকে সহজেই হারিয়ে ফেলবে। তোমার জীবনে এক ধরনের জাদু চলছে। প্রতিদিন প্রতক্ষণ তোমার জীবন বদলাচ্ছে, আর সেই পরিবর্তন এত সুন্দর যে তুমি নিজেই অবাক হয়ে যাবে। সেই শক্তি তোমার চারপাশে ঘুরে বেড়াচ্ছে, রয়েছে, তোমাকে দেখছে, তোমাকে সেই শক্তি দিচ্ছে যা তোমাকে এগিয়ে যেতে সাহায্য করবে। তোমার পরিশ্রম বৃথা যাচ্ছে না, কিন্তু সেই পরিশ্রমকে সঠিক দিশা দেওয়া, তাকে ফল দেওয়ার কাজটা হচ্ছে সেই শক্তি। আগামী দিনে তুমি নিজেই দেখবে যারা এখানে সেখানে তামাশা করছিল, যারা অযথা ছুটে চলছিল, তারা আজও সেই অবস্থায় আটকে আছে। তাদের জীবনে কোনো বড় পরিবর্তন হয়নি। কিন্তু তুমি সঙ্গীত একদম অন্য জায়গায় পৌঁছে গেছ। তুমি এমন একটি উচ্চতা অর্জন করেছ যেটা নিয়ে মানুষ শুধু স্বপ্ন দেখে। তোমাকে যে উচ্চতায় নিয়ে গেছে যাচ্ছ, সেটা এত দারুণ, এত মহিমান্বিত যে তুমি নিজেই অবাক হয়ে যাবে। এমন মনে হবে যেন কোনো বড় পুরস্কার, কোনো ঝকঝকে সঙ্গীত ট্রফি, কোনো অমূল্য ধন তোমার অপেক্ষায় রয়েছে। এই ট্রফি কোনো সাধারণ জিনিস নয়।
এটা সেই সাফল্য যা তোমার জীবনে নতুন রং এনে দেবে। এটা সেই সুযোগ যা তোমাকে বিশ্ব সামনে নতুন পরিচয় দেবে। শক্তি তোমাকে সেই সঙ্গীত গন্তব্যে নিয়ে যাচ্ছে যেখানে তোমার নাম লেখা থাকবে, তোমার সম্মান থাকবে, তোমার পরিশ্রমের ফল মিলবে। তোমাকে শুধু এতটাই করতে হবে যে সেই শক্তির ওপর বিশ্বাস রাখতে হবে। তার সঙ্গ ছেড়ে যেও না, সে কখনো তোমাকে একা ছেড়ে যাবে না। সঙ্গীত কখনো ছাড়বে না। প্রতিবার যখন তুমি পড়তে যাচ্ছ, সে তোমাকে ধরে রাখবে। যখনই তুমি পথভ্রষ্ট হতে যাস, সে তোমাকে সঠিক পথ দেখাবে। শুধু নিজের মনে সঙ্গীত এটা গেঁথে নাও যে তুমি একলা নও। তোমার সঙ্গে এমন একটি শক্তি আছে যা তোমাকে সব কষ্ট থেকে বের করে আনবে, প্রতিটা স্বপ্নকে বাস্তবে পরিণত করবে। তাই প্রস্তুত হয়ে যাও, কারণ তোমার জীবনের সবচেয়ে দারুণ অধ্যায় শুরু হতে যাচ্ছে। সেই শক্তি তোমাকে তোমার পাওয়া সবকিছু দেবে। তোমাকে শুধু সামনে এগিয়ে যেতে হবে, পরিশ্রম করতে হবে আর সেই শক্তির ওপর বিশ্বাস রাখতে হবে। সে কখনো তোমাকে হতাশ করবে না, সঙ্গীত করবে না। তোমার জীবনে সেই জাদু, সেই ঝলক, সেই সাফল্য আসছে যার জন্য তুমি সব সময় অপেক্ষা করেছিলে। একটু ধৈর্য ধরো, একটু বিশ্বাস রেখো আর সঙ্গীত, তুমি পৌঁছে যাবে সেখানে যেখানে তোমার আসল স্থান। আমি তোমাকে একদম পরিষ্কারভাবে বলেছি, কিছুই লুকাইনি। প্রথমে একটু দ্বিধা হচ্ছিল, ভাবছিলাম হয়তো এখনই এটা বলা উচিত না, কিন্তু তারপর হৃদয়ে একটা ঢেউ উঠল আর আমি ভাবলাম না, তোমাকে এটা অবশ্যই জানাতে হবে। তোমার জন্য কিছু খুব বড় ঘটতে চলেছে। এমন একটা ধন তোমার পথের অপেক্ষায় আছে যার কথা মানুষ শুধু স্বপ্ন দেখে। এমন কিছু জিনিসের জন্য মানুষ মন্দিরে মাথা নোয়ায়, মসজিদে দোয়া চায়, গুরুদ্বারায় আরদাস করে যে কাশ ওরা পেত। কিন্তু তুমি সেই জায়গার দিকে এগোচ্ছ যেখানে সেই সব জিনিস তোমারই হবে। শুধু এটুকু বুঝে নাও, তোমার পথে অনেক এমন কিছু বাধা আছে যা তোমার জীবনকে একদম ঝকঝকে করে দেবে। এটা কোনো ছোটখাটো ব্যাপার নয়, বরং এমন কিছু যা তোমার স্বপ্ন থেকেও অনেক বড়। তাই এখন থেকেই তৈরি হয়ে যাও। তোমার মন আর মাথা খুলে রাখো, কারণ যা আসছে তা তোমার চিন্তার চেয়েও অনেক বেশি। দারুণ লাগছে। আরে এক মিনিট দাঁড়াও তো, আমার ব্যাটারি সত্যিই শেষের দিকে চলে আসছে, একটু দুর্বল হয়ে গেছে, একটু চার্জার খুঁজে পেয়ে লাগাতে হবে, না হলে কথা অসম্পূর্ণই থেকে যাবে। কিন্তু রেও, এই কথা আমি তোমাকে এখনো শেষ করে ছাড়ব। মনে হচ্ছে কেউ জোরে জোরে চেঁচিয়ে কিছু বলছে। এমনটাই অনুভব হচ্ছে যে তুমি কোনো বড় একটা সুযোগের দিকে এগিয়ে যাচ্ছ।
সেই সুযোগ যার জন্য মানুষ বছর বছর কঠোর পরিশ্রম করে, রাত দিন স্বপ্ন দেখে। তুমি সেই পথেই আছো। এটা কোনো কাকতালীয় ঘটনা নয়। তোমাকে সেখানে নিয়ে যাওয়া হচ্ছে যেন কেউ অদৃশ্য একটা শক্তি তোমার হাত ধরে তোমাকে সেই পথে চালিয়ে নিয়ে যাচ্ছে। প্রতিটি পদক্ষেপে তোমাকে সঠিক দিশা দেখাচ্ছে, প্রতিটি মোড়ে তোমাকে সাহস দিচ্ছে। তাই শুধু তোমার হৃদয়ে এই বিশ্বাস রাখো যে তুমি সঠিক পথে আছো এবং তোমার যা অধিকার তা তোমার কাছে পৌঁছাবেই। প্রস্তুত থেকো, কারণ এই সুযোগ তোমার জীবনকে চিরতরে বদলে দেবে। তোমার প্রতিটি পদক্ষেপ নজর রাখছে এবং তোমার জন্য হাসছে। সে তোমার জেদকে, তোমার চেষ্টাকে, তোমার স্বপ্নকে সালাম জানাচ্ছে। সেই শক্তি তোমার পুরো জীবন উল্টাইয়ে দেবে। এটা কোনো ছোটখাটো পরিবর্তন নয়, বরং তোমার পুরো জীবন বদলে যাবে। তুমি আর আগের মতো মানুষ থাকবে না। এখন শোনো, তোমার জন্য কি বার্তা আসছে। তোমার জীবনে অনেক ভালো জিনিস আসতে চলেছে। অনেক সৌভাগ্য তোমার অপেক্ষায় আছে। তোমার জীবনে বড় ধরনের পরিবর্তন আসছে, সেটাও ভালো পরিবর্তন। প্রথমে ছোট একটা পরিবর্তন আসবে, তারপর একটা বিশাল পরিবর্তন, এমন এক পরিবর্তন যা তোমার জীবন পুরোপুরি বদলে দেবে। তুমি কিছু অনেক বড় কিছু আকর্ষণ করছো। তোমার জীবনে এমন অনেক বড় ঘটনা ঘটতে চলেছে যা তোমার জন্য খুবই ভালো হবে। শুধু একটা কাজ করো, নিজেকে প্রস্তুত রাখো। বারবার বলো, আমি প্রস্তুত, আমি প্রস্তুত, আমি প্রস্তুত, আমি প্রস্তুত। তুমি জয়ের দিকে এগোচ্ছে। একটা বড় জয় তোমার অপেক্ষায় আছে। আমি তোমার চারপাশে দেখছি, তুমি একটা বড় জয় আকর্ষণ করছো। খুব শীঘ্রই তুমি কোথাও ঘোরার জন্য যাবে, বাইরে কোথাও যাবে। আর হ্যাঁ, তুমি বস, তুমি নিজেরই মালিক। তোমার উপরে তোমার জীবনে অনেক সমৃদ্ধি আসবে। তোমার জীবনে যা ঘটতে চলেছে তা অবিশ্বাস্য। তাই এই বার্তাটি মনে রেখো। তোমার ঈশ্বরকে ধন্যবাদ জানাতে ভুলো না। তোমার পথ আশীর্বাদে ভরা হতে চলেছে। আমি অনেক বাধা দেখতে পাচ্ছি। অনেক দিন ধরেই তোমার চারপাশে এমন ঘটনা ঘটছে। তোমাকে একটু সতর্ক থাকতে হবে। বন্ধুরা, যারা এই বার্তাটি শুনছে তারা বারবার সংকেত পাচ্ছে। তোমাকে খুব সাবধান থাকতে হবে। মানুষ তোমাকে ভালো থাকতে দেখতে পাচ্ছে না। একটু সত্যবাদী হও, ঠিক আছে? তোমার অগ্রগতি দেখে তারা খুব বিরক্ত, তারা খুব চিন্তিত, তারা নার্ভাস, তারা ভয় পায় যে তুমি হয়তো তাদের ছাড়িয়ে যাবে। সেই দরিদ্র লোকেরা খুব ভীত। আগামী সময়ে তারা তোমাকে বিভ্রান্ত করার জন্য খুব চেষ্টা করবে। তারা তোমাকে তোমার পথ থেকে বিচ্যুত করার জন্য সবকিছু করবে। তারা তোমাকে বিভ্রান্ত করবে।
তোমাকে বিভ্রান্ত করার জন্য তারা এমন কিছু করবে যা তোমাকে সঠিক পথ থেকে বিচ্যুত করবে, যেখানে তুমি এখনও ভালো করছো। তারা যে কোনো কিছু করতে পারে। তারা তোমার মনে নেতিবাচক চিন্তাভাবনা ঢুকিয়ে দিতে পারে। তোমাকে এই ধরনের লোকদের এড়িয়ে চলতে হবে। বন্ধুরা, এইসব কথা তোমাদের আগে থেকেই বলা হচ্ছে যাতে তোমরা সাবধান থাকতে পারো। কারো সাথে তোমার জীবনের তুলনা করো না। তোমাকে তোমার জীবনকে পরিপূর্ণভাবে বাঁচতে হবে। অনেক মজা করো, খুশি থাকো, কারো সাথে নিজেকে তুলনা করো না। আমিও শুনেছি যে তোমার সমস্ত উদ্বেগ এখন শেষ হয়ে গেছে। তোমার জীবনে যত বাধা ছিল সব দূর হয়ে গেছে। হয়তো তুমি বারবার ছয়, বারো, নয়, দশের মতো নির্দিষ্ট সংখ্যা দেখতে পাচ্ছ। হাল ছেড়ে দিও না। এগুলো লক্ষণ যে তোমার উদ্বেগ শেষ হয়ে গেছে। তোমার জীবন থেকে সমস্ত বাধা দূর হয়ে গেছে। তোমার সবসময় মজার মেজাজে থাকা উচিত। জীবন উপভোগ করো, খুব বেশি চিন্তা করো না, কোনো কিছু নিয়ে চিন্তা করো না। আমিও শুনেছি যে তোমার জীবনে অনেক দিন ধরে অপেক্ষার সময় এসেছে। তুমি অনেক দিন ধরে কিছুর জন্য অপেক্ষা করছো, কিন্তু এখন তুমি সবুজ সংকেত পেয়েছ। যদি তুমি এই বার্তাটি শুনছ, তাহলে বুঝতে পারো যে এটি একটি লক্ষণ। এখন তোমাকে প্রস্তুত হতে হবে, তোমাকে পদক্ষেপ নিতে হবে। এমন কিছু সঙ্গীত ঘটতে চলেছে যা তোমার জীবনে একটি বড় পরিবর্তন আনবে। যা কিছু ঘটতে চলেছে তা তোমার ভালোর জন্যই। তোমার জীবনে কিছু জিনিস আসতে চলেছে যা একটি উজ্জ্বল ভবিষ্যৎ বয়ে আনবে। এর মধ্যেই তোমার মঙ্গল লুকিয়ে আছে। তুমি যা চাও তা গুরুত্বপূর্ণ নয়। গুরুত্বপূর্ণ বিষয় হল যা ঘটতে চলেছে তা তোমার ভালোর জন্যই হবে। আমি এমন কিছু জিনিস দেখতে পাচ্ছি যা আমি এখনই তোমাকে বলতে পারছি না, কারণ এখনই সেগুলো বলার সময় নয়। কিন্তু এটা বুঝতে পারো, তোমার জীবন দ্রুত গতিতে এগিয়ে আসছে। তুমি যা অনেক দিন ধরে অপেক্ষা করছো তা ঘটতে চলেছে। এটা একেবারে স্পষ্ট। আমি যখন এই বার্তাটি প্রস্তুত করছিলাম, তখন বারবার লক্ষণ পেয়েছিলাম যে উৎসবমুখর পরিবেশ ছিল, যেন আতশবাজি ফুটছে, কিছু উদযাপন হচ্ছে। এটা স্পষ্ট লক্ষণ যে তোমার অপেক্ষার সময় শেষ হতে চলেছে। তুমি যা অনেক দিন ধরে চেয়েছিলে তা তোমার জীবনে আসতে চলেছে। কিছু জিনিসের জন্য তুমি অপেক্ষা করছিলে এবং তুমি কোথাও থেকে সবুজ সংকেত পাচ্ছ। এখন তোমাকে এগিয়ে আসতে হবে এবং দায়িত্ব নিতে হবে। তুমি তোমার হৃদয় থেকে, তোমার হৃদয়ের ঈশ্বরের কাছ থেকে, যার উপর তুমি বিশ্বাস রাখো, যা কিছু চেয়েছিলে তা বাস্তবে রূপ নিতে কিছুটা সময় লেগেছিল। আমি এখানে তা দেখতে পাচ্ছি। একটু বিলম্ব হয়েছিল। অপেক্ষার সঙ্গীত একটা সময় ছিল, কিন্তু এখন তোমাকে তা দেওয়া হয়েছে।
ওহো, এখন তোমার হৃদয় নিশ্চয়ই আনন্দে ফেটে পড়ছে। তুমি হয়তো মনে মনে হাসছ। আমি দেখতে পাচ্ছি যে কিছু জিনিসের সময় এখনও আসেনি, কিন্তু সেগুলো তোমার কাছে পাঠানো হয়েছে। তুমি তাদের সময়ের আগেই সেগুলো পেয়েছ। এই সব তোমার ভালো কাজের ফল। তোমার কাজ এতটাই মহান যে এমন কিছুও সঙ্গীত তোমার কাছে পৌঁছেছে যা লেখা হয়নি। সবারই এমন কাজ থাকে না। যখন কাজ হৃদয় থেকে হৃদয়ে যায়, তখন সময়ও বাঁক নেয়। তাই তোমাকে এগিয়ে এসে দায়িত্ব নিতে হবে। তোমার হৃদয়ের ঈশ্বর এই যাত্রায় তোমাকে অনেক সাহায্য করবেন। তারা তোমাকে প্রতিটি পদক্ষেপে সঙ্গ দেবে। হ্যাঁ, তোমার পথে একটি দুর্দান্ত সুযোগ আসছে। তুমি মানুষের কাছ থেকে অনেক সম্মান পাচ্ছ। তুমি করতালির সাথে এক বিরাট স্বাগত পাচ্ছ। মনে হচ্ছে যেন তোমার জন্য একটা মঞ্চ তৈরি হচ্ছে, এমন একটা মুহূর্ত যা তোমাকে গর্বে ভরিয়ে দেবে। এগুলো এমন কিছু যা তুমি হয়তো কখনো কল্পনাও করনি। তুমি মানুষের কাছ থেকে অনেক সম্মান পাবে। হয়তো তুমি এমন কিছু করেছ যা হঠাৎ করেই খুব জনপ্রিয় হয়ে উঠবে। তুমি তারার মতো জ্বলতে শুরু করেছ। তুমি সূর্যের মতো হবে। তোমার গালের দিকে তাকাও, সেগুলো জ্বলজ্বল করবে। আর যদি তোমার হাতের তালু গোলাপি, নরম এবং সুন্দর দেখায়, তাহলে বুঝো যে তোমার ভাগ্য অনেক উঁচু। এই ভাগ্য তোমাকে এমন কিছু দেবে যা তুমি কখনো স্বপ্নেও ভাবনি। তোমার সামনে একটি বড় সঙ্গীতের সুযোগ আসছে। এটা নিশ্চিত এবং সবকিছু হঠাৎ করেই ঘটবে। এটা এত দ্রুত ঘটবে যে তুমি বিশ্বাসও করবে না। তোমাকে শুধু তোমার মনোযোগ বিক্ষিপ্ত হওয়া থেকে বিরত রাখতে হবে। তোমার হৃদয়ের উদ্দেশ্যের উপর মনোযোগ দিতে হবে। তুমি কি চাও? তোমার হৃদয়ের ঈশ্বরের কাছে তুমি কি চেয়েছ? তোমাকে সেই দিকে নজর রাখতে হবে। আর হ্যাঁ, যদি তুমি একটু অস্থির বোধ করো অথবা তোমার হৃদয়ের পরিবর্তন অনুভব করো, তাহলে একটু সতর্ক থাকো, কারণ আমি দেখছি তোমার শক্তি খুব দ্রুত বৃদ্ধি পাচ্ছে। হয়তো তুমি আগে একটু দুর্বল ছিলে, কিন্তু এখন তোমার শক্তি নতুন স্তরে উন্নীত হচ্ছে। এই কারণেই হয়তো তুমি একটু অস্থির বোধ করো অথবা তোমার হৃদয়ের পরিবর্তন অনুভব করো। আরেকটি বিষয় খুব জোরালোভাবে সামনে এসেছে। কেউ তোমার সুখ, তোমার সাফল্য দেখে গভীরভাবে উদ্বিগ্ন। তারা বুঝতে পেরেছে যে তুমি এগিয়ে যাচ্ছ। হয়তো তুমি সম্প্রতি কিছু কিনেছ, একটি নতুন পোশাক অথবা অন্য কিছু, এবং তারা এটা লক্ষ্য করেছে। তারা দেখতে পাচ্ছে যে তুমি এত দ্রুত এগিয়ে যাচ্ছ এবং এটি তাদের অস্থির করে তুলছে। তুমি প্রতিটি দিকে, প্রতিটি ফ্রন্টে এত দ্রুত এগিয়ে যাচ্ছ যে কেউ যতই চেষ্টা করুক না কেন তারা তোমাকে থামাতে পারবে। এখন এটা অসম্ভব। কেউ যতই বল প্রয়োগ করুক, যতই কৌশল ব্যবহার করুক না কেন, তোমার উপর এর কোনো প্রভাব পড়ে না। আর তুমি কি জানো কেন? কারণ তোমার আর কোন দুর্বলতা নেই।
এটা এতটাই মহান, এতটাই মহৎ যে এটা শুনে আমার হৃদয় আনন্দে লাফিয়ে ওঠে। এটা আমার শোনা সবচেয়ে শক্তিশালী এবং গর্বের কথা। কেউ তোমাকে নিয়ন্ত্রণ করতে চায়, সে তোমাকে তার আঁকড়ে ধরে রাখতে চায়, সে চায় তুমি তার সুরে নাচো, কিন্তু তার সমস্ত প্রচেষ্টা ব্যর্থ হচ্ছে। তার আর কোনো উপায় নেই। তোমার কাছে পৌঁছানোর বা তোমাকে টেনে নামানোর জন্য কোনো অস্ত্র অবশিষ্ট নেই। তুমি এতটাই শক্তিশালী হয়ে উঠেছ যে সে তার পরাজয়ে পাগল হয়ে যাচ্ছে। তার সমস্ত কৌশল, তার সমস্ত প্রচেষ্টা বৃথা, কারণ তুমি এখন তার নাগালের অনেক বাইরে। সবচেয়ে বড় এবং সবচেয়ে গর্বের বিষয় হল, তুমি কেবল তোমার সমস্ত দুর্বলতা পিছনে ফেলে এসেছ না, বরং সেগুলোকে তোমার সবচেয়ে বড় শক্তিতে রূপান্তরিত করেছ। যে জিনিসগুলো একসময় তোমাকে দুর্বল করে রেখেছিল, যেগুলো একসময় তোমাকে পিছনে রেখেছিল, এখন তোমার ঢাল হয়ে উঠেছে। তুমি তোমার সাহস, তোমার কঠোর পরিশ্রম এবং তোমার সাহসিকতা দিয়ে সবকিছু, প্রতিটি ত্রুটি, প্রতিটি ভয়কে চূর্ণ করে দিয়েছ। এখন তুমি সেই ব্যক্তি যে হাসি মুখে প্রতিটি চ্যালেঞ্জ গ্রহণ করে এবং তা জয় পরিণত করে। যারা তোমাকে হতাশ দেখতে চেয়েছিল, যারা তোমার পরাজয়ের জন্য অপেক্ষা করেছিল, তারা এখন নীরবে তোমার সাফল্যের দিকে তাকিয়ে আছে। তোমার তেজ, তোমার শক্তি, তোমার আত্মবিশ্বাস এখন এতটাই শক্তিশালী যে কেউ তোমার সামনে দাঁড়াতে পারবে না। সঙ্গীত, তুমি কেবল তোমার দুর্বলতাগুলিকেই পরাজিত করনি, বরং যারা একসময় তোমাকে সন্দেহ করেছিল তাদেরও উত্তর দিয়েছে। এখন তুমি সেই ব্যক্তি যার সামনে প্রতিটি অসুবিধা মাথা নত করে, প্রতিটি বাধা স্বয়ংক্রিয়ভাবে তোমাকে আলিঙ্গন করে। এবং এই সব ঘটছে কারণ তুমি নিজেকে পুনঃপ্রতিষ্ঠিত করেছ। তুমি তোমার ভেতরের আগুনকে নিভে যেতে দাওনি, বরং আরও বেশি করে জ্বালিয়ে দিয়েছ। তুমি তোমার পথ থেকে যা কিছু তোমাকে থামাতে পারত তা সরিয়ে দিয়েছ। এখন তুমি সেই যোদ্ধা যার বিরুদ্ধে কোন দেয়াল দাঁড়াতে পারে না। তোমার এই জয় অথবা শক্তি অথবা আত্মবিশ্বাস এখন সকলের জন্য একটি উদাহরণ হয়ে উঠেছে। তুমি প্রমাণ করেছ যে যখন একজন ব্যক্তি দৃঢ় প্রতিজ্ঞ হয়, তখন কোন শক্তিই তাদের থামাতে পারে না। তাই শুধু এই পথে হাঁটতে থাকো। প্রতিটি পদক্ষেপের সাথে তুমি আরও শক্তিশালী এবং উজ্জ্বল হয়ে উঠবে। যারা তোমাকে থামাতে চেষ্টা করবে তারা তোমার সাফল্যের ঝলকানিতে হারিয়ে যাবে। তুমি এখন এমন এক নক্ষত্র যা সমস্ত অন্ধকার ভেদ করে আলো ছড়িয়ে দেয়। আর এটা তো কেবল শুরু। সামনে যা আছে এতটাই দুর্দান্ত যে তুমি অবাক হবে। প্রস্তুত থাকো, কারণ তোমার সময় অবশেষে এসে গেছে। তারা তোমাকে পথ থেকে সরিয়ে দেবে, কিন্তু তুমি তাদের প্রতিটি পদক্ষেপ ব্যর্থ করে দিয়েছ। তুমি তাদের দেখিয়েছ যে তুমি তারা যা ভেবেছিলে তুমি তেমন নও। তুমি প্রতিবার নিজেকে আরও শক্তিশালী করেছ, প্রতিবারই তুমি নিজেকে আরও উঁচুতে তুলেছ। এখন তাদের আর কোনো উপায় নেই।
তারা যতই তোমার বিরুদ্ধে কিছু করার চেষ্টা করবে, ততই তারা নিজেরাই তৈরি করা ফাঁদে আটকা পড়বে। তাদের প্রতিটি প্রচেষ্টা ব্যর্থ হচ্ছে এবং তুমি জ্বলতে থাকো। এই শক্তি, এই সাহস, জীবনযাপনের এই আবেগই তোমার আসল জয়। যারা তোমাকে নিচে নামানোর চেষ্টা করছিল তারা এখন নিজেদের নিয়ন্ত্রণ করতে অক্ষম। তাদের সমস্ত কৌশল এবং চালাকি ব্যর্থ প্রমাণিত হচ্ছে। তুমি প্রমাণ করেছ যে কেউ তোমাকে থামাতে পারবে না। তুমি এমন একজন ব্যক্তি যে হাসি মুখে প্রতিটি অসুবিধা অতিক্রম করে। এই গুণ, এই আবেগই তোমাকে আলাদা করে। যারা তোমার বিরুদ্ধে ছিল তারা এখন অবাক হচ্ছে যে তুমি কত দ্রুত এগিয়ে যাচ্ছ। তাদের সমস্ত প্রচেষ্টা, তাদের সমস্ত চক্রান্ত বৃথা গেছে। হ্যাঁ, তারা এখন কেবল তাদের ব্যর্থতার জন্য শোক করছে, যখন তুমি আত্মবিশ্বাসের সাথে তোমার লক্ষ্যের দিকে এগিয়ে যাচ্ছ। শুধু মনে রেখো, তোমার শক্তি তোমার মধ্যেই নিহিত। কেউ তোমাকে টেনে নামাতে পারবে না, কেউ তোমাকে থামাতে পারবে না। তুমি এমন একজন যে প্রতিটি দুর্বলতাকে শক্তিতে রূপান্তরিত করে, এবং এটাই তোমার সবচেয়ে বড় জয়। এগিয়ে চলো, জ্বলতে থাকো, জ্বলতে থাকো, কারণ তোমার সময় এসেছে। আর হ্যাঁ, শোনো, কিছু মানুষ তোমাকে অনুকরণ করার চেষ্টা করছে। তারা তোমার মতো হতে চায়, তারা তোমার মতো দেখতে চায়, তারা তোমার মতো আচরণ করতে চায়। কিন্তু সত্যি বলতে, তারা যতই চেষ্টা করুক না কেন, তারা কিছুই অর্জন করতে পারছে না। এখন তারা এতটাই নিচে নেমে গেছে যে তাদের কর্মকাণ্ড আমাকে করুণা করে। আমি এই মানুষগুলোকে অত্যন্ত নেতিবাচক এবং ঈর্ষান্বিত মনে করি। তারা এতটাই অনিরাপদ যে তারা নিজেদের নিয়ন্ত্রণ করতে অক্ষম। তোমার চারপাশের মানুষ যারা তোমাকে প্রতিদিন দেখে, তোমার কঠোর পরিশ্রম, তোমার সাফল্য, তোমার মর্যাদা দেখে এতটাই স্বাচ্ছন্দ্য বোধ করছে যে তারা আর কিছুই দেখতে পাচ্ছে না। তাদের নিরাপত্তাহীনতা প্রতিদিন বাড়ছে, কারণ তুমি জীবনে এত ভালো করছো। তুমি এমন কিছু করছো যা তাদের প্রতিটি পদক্ষেপে তাদের অন্তরে নাড়া দেয়। তারা ভাবছে তুমি কিভাবে এত ভালো করতে পারো। তোমার উজ্জ্বলতা, তোমার আত্মবিশ্বাস, তোমার কঠোর পরিশ্রম, এই সব কিছুই তাদের চোখকে আকৃষ্ট করছে। তুমি এমন একটি উদাহরণ স্থাপন করছো, তুমি এমন একটি পরিচয় তৈরি করছো যে লোকেরা মনে করে, আমি যদি এমন হতে পারতাম। আর তুমি কি জানো, তুমি কি সত্যি সঙ্গীতের ক্ষেত্রে এমন হয়ে উঠছ? তোমার জীবনে এমন কিছু জাদুকরী ঘটনা ঘটছে। এমন একটি শক্তি, এমন একটি আশীর্বাদ আছে যে তুমি যা স্পর্শ করো তা সোনায় পরিণত হয়। তোমার সমস্ত কাজ এত সুন্দরভাবে ঘটছে যেন কোনো অদৃশ্য শক্তি তোমাকে সমর্থন করছে। আমি বলছি না যে তোমার কাজ ভবিষ্যতে তৈরি হবে, না, আমি স্পষ্ট দেখতে পাচ্ছি যে তোমার কাজ এখনই তৈরি হচ্ছে। তুমি ইতিমধ্যেই এমন একটি পথে আছো যেখানে প্রতিটি পদক্ষেপ তোমাকে আরও উঁচুতে নিয়ে যাচ্ছে।
আমি একটি খুব শক্তিশালী বার্তা পেয়েছি, তোমার জীবনের সমস্ত অংশ জায়গায় পড়ে যাচ্ছে। তুমি একটি নতুন উদ্দেশ্য, একটি নতুন পরিচয়, একটি নতুন শক্তি সঙ্গীতের ক্ষেত্রে নিয়ে এগিয়ে যেতে চলেছে। তুমি হয়তো বলবে, আরে ভাই, ও কিসের কথা বলছে? আমি দিনরাত কঠোর পরিশ্রম করছি, আমি ঘামছি, আমি নিজের মতো করে সবকিছু করছি, আমি নিজের মতো করে সবকিছু করছি। কিন্তু একবার ভাবো, তুমি কি সত্যিই একা একা এসব করছো? না, সেই শক্তি তোমার সাথেই আছে। পথের প্রতিটি ধাপে তোমাকে উৎসাহিত করছে।